আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবায়ে কেরাম, আমি যখন প্রথম সিঁড়িতে পা রাখলাম, হযরতে জিব্রাইল আমার কানে কানে বলতেছেন, পয়গম্বর, আপনার উম্মতের মধ্য থেকে ওই সমস্ত ব্যক্তিরা ধ্বংস হয়ে যাক যারা রমজান মাস পাইল, অথচ রমজান মাস পাওয়ার পর তারা আল্লাহ তাআলার কাছে তওবা করে নিজেদের গুনাহ খাতা মাফ করাইতে পারল না। ও নবী, আমি জিব্রাইল তাদেরকে বদদোয়া দিলাম, ওই সমস্ত বান্দা বান্দি ধ্বংস হয়ে যাক, হালাক হয়ে যাক। আজকে 20 রমজান চলতেছে, আর 9 অথবা 10 দিনের ভিতরেই পবিত্র রমজান মাস আমাদের মাঝ থেকে বিদায় নেবে।
রমজান চলতেছে, আর 9 অথবা 10 দিনের ভিতরেই রমজান মাস আমাদের মাঝ থেকে।
তো রমজান মাস আমাদের জন্য বড় একটা সুযোগ নিয়ে এসেছিল।
রমজান মাস আমাদের বড় একটা সুযোগ নিয়ে এসেছে।
এই সুযোগ আমরা অনেকেই কাজে লাগাতে পেরেছি, আবার অনেকেই অবহেলা করে এই সুযোগ কাজে লাগাতে পারি নাই।
এই সুযোগ আমরা অনেকেই কাজে লাগাতে পেরেছি, আবার অনেকেই অবহেলা করে এই সুযোগ কাজে লাগাতে পারি নাই।
তো যারা রমজান মাস পাওয়ার পরেও রমজান মাসে নিজের গুনাহ খাতা মাফ করাইতে পারল না, গুনাহ ছাড়তে পারল না, নেকের কাজ ধরতে পারল না, তার চাইতে হতভাগা কপাল পোড়া আর পৃথিবীতে কেউ হতে পারে না।
যারা রমজান মাস পাওয়ার পরেও রমজান মাসে গুনাহ খাতা মাফ করাইতে পারল না, গুনাহ ছাড়তে পারল না, নেকের কাজ ধরতে পারল না, তার চাইতে হতভাগা কপাল পোড়া আর পৃথিবীতে কেউ হতে পারে না।
আল্লাহর নবী আরও কঠিন কথা বলেছেন।
আল্লাহর নবী আরো কঠিন কথা বলেছেন।
নবী বলেন, সেই ব্যক্তি ধ্বংস হয়ে যাবে যে ব্যক্তি রমজান মাস পাইল অথচ রমজান মাসটাকে আমলের মাধ্যমে কাটাইল না, নিজের গুনাহ খাতাগুলি রমজানে আল্লাহ তাআলার কাছ থেকে মাফ করাইতে পারল না, ওই ব্যক্তির জন্য ধ্বংস অনিবার্য।
নবী বলেন, সেই ব্যক্তি ধ্বংস হয়ে যাবে। যে ব্যক্তি রমজান মাস পাইল অথচ রমজান মাসটাকে আমলের মাধ্যমে কাটাইল না, নিজের গুনাহ খাতাগুলি রমজানে আল্লাহ তাআলার কাছ থেকে মাফ করাইতে পারল না, জন্য ধ্বংস অনিবার্য।
দেখেন, রমজান মাস শয়তান কিন্তু বন্ধ থাকে।
দেখেন, রমজান মাস শয়তান কিন্তু বন্ধ থাকে, 70,000 শিকল দিয়া শয়তানকে আল্লাহ তাআলা আবদ্ধ করে রেখেছেন, তালাবদ্ধ করে রেখেছেন।
70,000 শিকল দিয়া শয়তানকে আল্লাহ তাআলা আবদ্ধ করে রেখেছেন, তালাবদ্ধ করে রেখেছেন। এরপরেও আমরা দুনিয়ার মানুষ গুনাহের কাজ করি কি করি না?
এরপরেও আমরা দুনিয়ার মানুষ গুনাহের কাজ করি কি করি না?
তো শয়তান তো বাধা, শয়তান তো শিকল বন্দি, তাহলে আমরা গুনার কাজ কেন করি?
শয়তান তো বাধা, শয়তান তো শিকল বন্দি, তাহলে আমরা গুনার কাজ কেন করি?
তো এই পরীক্ষার জন্যই আল্লাহ তাআলা রমজানে শয়তানকে আবদ্ধ করে রেখেছেন, কিয়ামতের ময়দানে বান্দা বান্দি যাতে বলতে না পারে আল্লাহ আমরা যত গুনাহ করেছি গুনাহ তো শয়তানে করাইছে,
এই পরীক্ষার জন্যই আল্লাহ তাআলা রমজানে শয়তানকে আবদ্ধ করে রেখেছেন, কিয়ামতের ময়দানে বান্দা বান্দি যাতে বলতে না পারে আল্লাহ আমরা যত গুনাহ করেছি, গুনাহ তো শয়তানে করাইছে,
গুনাহ শয়তানে করিয়েছে, শয়তানের ফেরে পড়ে ধোকায় পড়ে গুনাহ করেছি, আমাদের কোনো দোষ নাই।
গুনাহ শয়তানে করিয়েছে, শয়তানের ফেরে পড়ে ধোকায় পড়ে গুনাহ করেছি, আমাদের কোনো দোষ নাই।
তখন আল্লাহ তাআলা বলবে, রমজানে তো শয়তান বাধা ছিল, শিকল বন্ধ ছিল, আটকানো ছিল, তখন গুনাহ করাইছে কে বলো?
তখন আল্লাহ তাআলা বলবে, রমজানে তো শয়তান বাধা ছিল, শিকল বন্ধ ছিল, আটকানো ছিল, তখন গুনাহ করাইছে কে বলো?
তাহলে বোঝা গেল গুনাহ সব শয়তানই করায় না, আমরা নিজেরাও কিছু গুনাহ করি।
তাহলে বোঝা গেল গুনাহ সব শয়তানই করায় না, আমরা নিজেরাও কিছু গুনাহ করি।
কি ঠিক না বেঠিক?
কি ঠিক না বেঠিক?
গুনাহ শুধু শয়তান করায় এমনটা নয়, আমাদের ভিতরে একটা নফস আছে, নাম হলো নফসে আম্মারা।
গুনাহ শুধু শয়তান করায় এমনটা নয়, আমাদের ভিতরে একটা নফস আছে, নাম হলো নফসে আম্মারা।
ওই আমাদের নফস তথা আমরা নিজেরাও কিছু গুনাহ করি, এটা বোঝানোর জন্যই আল্লাহ তাআলা শয়তানকে রমজান মাসে শিকলবন্দি করে রাখছেন, আবদ্ধ করে রাখছেন যে বান্দা দেখো, গুনাহ শুধু শয়তানই করায় না, তোমরা নিজেরাও কিছু গুনাহ করো।
ওই আমাদের নফস আমরা নিজেরাও কিছু গুনাহ করি, এটা বোঝানোর জন্যই আল্লাহ তাআলা শয়তানকে রমজান মাসে শিকলবন্দি করে রাখছেন, আবদ্ধ করে রাখছেন যে বান্দা দেখো, গুনাহ শুধু শয়তানই করায় না, তোমরা নিজেরাও কিছু গুনাহ করো।
তাহলে এই রমজান মাস আমাদের মাঝখানে বড় সুযোগ নিয়ে এসেছিল।
তাহলে এই রমজান মাস আমাদের মাঝখানে বড় সুযোগ নিয়ে এসেছিল।
এই সুযোগ আমরা অনেকেই কাজে লাগাইতে পারতেছি, আবার অনেকেই কাজে লাগাতে পারতেছি না।
এই সুযোগ আমরা অনেকেই কাজে লাগাইতে পারতেছি, আবার অনেকেই কাজে লাগাতে পারতেছি না।
যারা কাজে লাগাতে পারবে না, নবী বলেন তাদের জন্য ধ্বংস অনিবার্য।
যারা কাজে লাগাতে পারবে না, নবী বলেন তাদের ধ্বংস।
আল্লাহর নবী একদিন খুতবা দেওয়ার জন্য মেম্বরে উঠলেন।
আল্লাহর নবী একদিন খুতবা দেওয়ার মিম্বরে
রহমাতুল্লিল আলামিন খুতবা দিবেন, মেম্বরে উঠলেন, প্রথম সিঁড়িতে পা রাখলেন।
আলামিন খুতবা দিবেন, মিম্বরে উঠলেন, প্রথম সিঁড়িতে পা রাখলেন, প্রথম সিঁড়িতে পা রেখে আমার নবী জবান দিয়া বললেন, আমিন।
প্রথম সিঁড়িতে পা রেখে আমার নবী জবান মোবারক দিয়া বললেন আমিন। কি বললেন?
কি বললেন?
আমিন। আমরা মোনাজাত ধরলে আমিন আমিন বলি না, মানে আল্লাহ আপনি কবুল করেন।
আমিন। আমরা মোনাজাত করলে আমিন আমিন বলি না, মানে আল্লাহ আপনি কবুল করেন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার মেম্বরের দ্বিতীয় সিঁড়িতে পা রাখলেন, তখন আবারও বললেন আমিন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার মিম্বরের দ্বিতীয় সিঁড়িতে পা রাখলেন, আবার বললেন আমিন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও তৃতীয় সিঁড়িতে পা রাখলেন, তখনও আবার বললেন আমিন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার দ্বিতীয় সিঁড়িতে পা রাখলেন, আবার বললেন আমিন।
খুতুবা শেষ করলেন, নবী মেম্বর থেকে নামলেন।
শেষ করলেন, মিম্বর থেকে নামলেন।
সাহাবায়ে কেরাম আল্লাহর নবীকে ডাক দিয়া বলতেছেন, ও পয়গম্বর, আপনি আজকে মেম্বরে উঠার সময় তিন সিঁড়িতে পা রাখলেন, তিনবার আমিন বললেন, এভাবে তো আমরা আপনাকে আর কখনো দেখি নাই, এরকম আমিন বলতে শুনি নাই, আজকে কেন বললেন?
সাহাবায়ে কেরাম আল্লাহর নবীকে ডাক দিয়া বলতেছেন, পয়গম্বর, আপনি আজকে মিম্বরে ওঠার সময় সিঁড়িতে পা রাখলেন, তিনবার আমিন বললেন, এভাবে তো আমরা আপনাকে আর কখনো দেখি নাই, এরকম আমিন বলতে শুনি নাই, আজকে কেন বললেন?
রহমাতুল্লিল আলামিন ডাক দিয়া বলতেছেন, সাহাবায়ে কেরামের দল, আজকে আমি যখন প্রথম সিঁড়িতে মেম্বরে পা রাখলাম, জিব্রাইল এসে আমার কানে কানে একটা বদদোয়া করলেন।
আলামিন ডাক দিয়া বলতেছেন, সাহাবায়ে কেরামের দল, আজকে আমি যখন প্রথম সিঁড়িতে মিম্বরে পা রাখলাম, জিবরাইল এসে আমার কানে কানে একটা বদদোয়া করলেন।
আমি জিব্রাইলের সাথে ওই বদদোয়াটা কবুল হওয়ার জন্য আল্লাহর কাছে সাক্ষী প্রদান করলাম, আল্লাহর কাছে আরজি পেশ করলাম।
আমি জিবরাইলের সাথে ওই বদদোয়াটা কবুল হওয়ার জন্য আল্লাহর কাছে সাক্ষী প্রদান করলাম, কাছে আরজি পেশ
এজন্যে আমি প্রথম সিঁড়িতে বলেছি আমিন।
জন্যে আমি প্রথম সিঁড়িতে বলেছি আমিন।
দ্বিতীয় সিঁড়িতে যখন পা রাখলাম, জিব্রাইল আর একটা বদদোয়া করলেন, তখনও আমি বললাম আমিন।
দ্বিতীয় সিঁড়িতে যখন পা রাখলাম, জিবরাইল আর একটা বদদোয়া করলেন, তখন আমি বললাম আমিন।
তৃতীয় সিঁড়িতে যখন পা রাখলাম, জিব্রাইল আরও একটা বদদোয়া করলেন, তখনও আমি বললাম আমিন।
তৃতীয় সিঁড়িতে যখন পা রাখলাম, জিবরাইল আরো একটা বদদোয়া করলেন, তখন আমি বললাম আমিন।
সাহাবায়ে কেরাম বললেন, নবী, সেই তিনটা বদদোয়া কি?
সাহাবায়ে কেরাম বললেন, নবী, সেই তিনটা বদদোয়া কি কোন হতভাগা ব্যক্তিদের জন্য জিবরাইল বদদোয়া করেছেন আর আপনি বদদোয়ার সাথে সাথে আমিন বলেছেন, মানে আল্লাহ আপনি কবুল করেন।
কোন হতভাগা ব্যক্তিদের জন্য জিব্রাইল বদদোয়া করেছেন আর আপনি বদদোয়ার সাথে সাথে আমিন বলেছেন? মানে আল্লাহ আপনি কবুল করেন। যেখানে জিব্রাইল দোয়া করে, নবী আমিন বলে, আপনারা বলেন, এমন দোয়া কি আল্লাহ কোনোদিন ফিরাইয়া দিতে পারে?
জিবরাইল দোয়া করে, নবী আমিন বলে, আপনারা বলেন, এমন দোয়া কি আল্লাহ কোনোদিন ফিরাইয়া দিতে পারে?
দোয়া নিশ্চিতভাবে কবুল, কারণ নবী দোয়ার সাথে কি বলেছেন?
দোয়া নিশ্চিতভাবে কবুল, কারণ নবী দোয়ার সাথে কি বলেছেন?
আমিন বলছেন, আল্লাহ কবুল করেন।
আমিন বলছেন, আল্লাহ কবুল করেন।
নবী বলবেন আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল করবে না এটা হতে পারে না।
নবী বলবেন আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল করবে না, এটা হতে।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবায়ে কেরাম,
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবায়ে কেরাম,
আমি যখন প্রথম সিঁড়িতে পা রাখলাম, হযরতে জিব্রাইল আমার কানে কানে বলতেছেন, পয়গম্বর,
আমি যখন প্রথম সিঁড়িতে পা রাখলাম, আমার কানে কানে বলতেছেন, পয়গম্বর,
আপনার উম্মতের মধ্য থেকে ওই সমস্ত ব্যক্তিরা ধ্বংস হয়ে যাক যারা রমজান মাস পাইল, অথচ রমজান মাস পাওয়ার পর তারা আল্লাহ তাআলার কাছে তওবা করে নিজেদের গুনাহ খাতা মাফ করাইতে পারল না।
আপনার উম্মতের মধ্য থেকে ওই সমস্ত ব্যক্তিরা ধ্বংস হয়ে যাক যারা রমজান মাস পাইল, অথচ রমজান মাস পাওয়ার পর তারা আল্লাহ তাআলার কাছে তওবা করে নিজেদের গুনাহ খাতা মাফ করাইতে পারল না।
ও নবী, আমি জিব্রাইল তাদেরকে বদদোয়া দিলাম, ওই সমস্ত বান্দা বান্দি ধ্বংস হয়ে যাক, হালাক হয়ে যাক।
ও নবী, আমি জিবরাইল তাদেরকে বদদোয়া দিলাম, ওই সমস্ত বান্দা বান্দি ধ্বংস হয়ে যাক, হালাক হয়ে যাক।
তাহলে এক নাম্বারের বদদোয়া কাদের জন্য?
তাহলে এক নাম্বারের কাদের জন্য?
যারা রমজান পাইল কিন্তু গুনাহ খাতা মাফ করাইতে পারল না।
যারা রমজান পাইল গুনাহ খাতা মাফ করাইতে পারল না।
ও ভাই, এবার আমাদের চিন্তা করা দরকার, রমজান মাসের 20টা দিন শেষ হয়ে যাইতেছে, আপনি আর আমি ইবাদত করে, আমল করে, তাওবা ইস্তেগফার করে আল্লাহ তাআলার কাছ থেকে কতটুকু গুনাহ মাফ করাইতে পেরেছি, এটা আপনার আমার অবশ্যই চিন্তা করার দরকার।
ভাই, এবার আমাদের চিন্তা করা দরকার, রমজান মাসের 20টা দিন শেষ হয়ে যাইতেছে, আপনি আর ইবাদত করে, আমল করে, তাওবা ইস্তিগফার করে আল্লাহ তাআলার কাছ থেকে কতটুকু গুনাহ মাফ করাইতে পেরেছি, এটা আপনার আমার অবশ্যই চিন্তা করা
কারণ যদি আমরা গুনাহ মাফ করাইতে নাই পারি, তাহলে আমরা কি হয়ে যাব?
যদি আমরা করাইতে নাই পারি, তাহলে আমরা কি হয়ে যাব?
ধ্বংস হয়ে যাব।
ধ্বংস হয়ে
এরপরে আল্লাহর নবী বলেন, আমি যখন দ্বিতীয় সিঁড়িতে পা রাখলাম তখন জিব্রাইল বললেন, ও নবী, যেই ব্যক্তির সামনে আপনার নবীর মানে আপনার নাম নেওয়া হয় অথচ উম্মত আপনার প্রতি দরুদ শরীফ পড়ে না, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক, ওই ব্যক্তি হালাক হয়ে যাক, ওই ব্যক্তি বরবাদ হয়ে যাক, নাউজুবিল্লাহ।
এরপরে বলেন, আমি যখন দ্বিতীয় সিঁড়িতে পা রাখলাম, তখন জিবরাইল বললেন, ও নবী, যেই ব্যক্তির সামনে আপনার নবীর আপনার নাম নেওয়া হয় অথচ উম্মত আপনার প্রতি দরুদ শরীফ পড়ে না, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক, ওই ব্যক্তি হালাক হয়ে যাক, ওই ব্যক্তি বরবাদ হয়ে যাক, নাউজুবিল্লাহ।
তাহলে যখন আল্লাহর নবীর নাম আমরা বলবো তখন আমরা সাথে সাথে কি বলবো?
তাহলে যখন নবীর নাম আমরা বলবো, তখন আমরা সাথে সাথে কি বলবো?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি ওয়াসাল্লাম।
যখনই আমরা নবীর নাম শুনবো তখন কি বলবো?
যখনই আমরা নবীর নাম শুনবো তখন কি বলবো?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এরপরে তৃতীয় সিঁড়িতে যখন নবী পা রাখলেন, জিব্রাইল বলেন, ও নবী, যেই সন্তান তার মা বাবাকে পাইল অথচ ওই মা বাবাকে খুশি রাখতে পারল না, মা বাবা সন্তানের উপর নারাজ থেকেই মারা গেল, ওই সন্তান বরবাদ হয়ে যাক, ওই সন্তান ধ্বংস হয়ে যাক।
এরপরে তৃতীয় সিঁড়িতে যখন নবী পা রাখলেন, জিবরাইল বলেন, ও নবী, যেই সন্তান তার মা বাবাকে পাইল অথচ ওই মা বাবাকে খুশি রাখতে পারল না, মা বাবা সন্তানের উপর নারাজ থেকেই মারা গেল, ওই সন্তান বরবাদ হয়ে যাক, সন্তান ধ্বংস হয়ে যাক।
নবী বললেন আমিন, নাউজুবিল্লাহ।
নবী বললেন আমিন, নাউজুবিল্লাহ।
তাহলে মা বাবা যাদের আছে আমরা মা বাবাকে কি করব?
তাহলে মা বাবা যাদের আছে আমরা মা বাবাকে কি করব?
খুশি রাখার চেষ্টা করব।
খুশি রাখার চেষ্টা করব।
আল্লাহ তৌফিক দান করুক, বলেন আমিন। তাহলে এক নাম্বার, রমজান আমাদের মাঝ থেকে চলে যাইতেছে, কতটুকু আমরা গুনাহ মাফ করাইতে পেরেছি এটা আপনার আর আমার চিন্তা করার দরকার, আপনার আর আমার এটা নিয়ে ভাবা দরকার।
তাহলে এক নাম্বার, রমজান আমাদের মাঝ থেকে চলে যাইতেছে, আমরা গুনাহ মাফ করাইতে পেরেছি, এটা আপনার আর আমার চিন্তা করার দরকার, আপনার আর আমার এটা নিয়ে।